Sangbader Alo page থেকে স্বাগতম জানাচ্ছি।
ভালো বল করে আবার উইকেট, কিন্তু যখনই এই ধরনের মিসফিল্ডিং গুলো হয় তখন কিন্তু মানুষের চোখে
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালিয়াকৈর উপজেলার আট নং ওয়ার্ডের সাহেবপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটি মাঠ রয়েছে, যে মাঠে কিন্তু গত আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে টেপ বল বিপিএল টুর্নামেন্ট, যেটা আগামী আট তারিখ পর্যন্ত চলবে।
এবং এই প্রেশারটা নিতে হচ্ছে ক্যাপ্টেন সোহাগকে। ফেরত আসলে কথা হচ্ছিল এবং এটা ক্যাচ ড্রপ হয়েছে। আপনি এই ধরনের মুহূর্তে এসে যদি আপনি হাফ চান্স ইজি ক্যাচগুলোতে ছেড়ে দেন, হাতের মধ্যে ক্যাচ, এরপরে কিছু হাফ চান্স, আপনি যখন এরকম টপ লেভেলে খেলবেন, একটা হাফ চান্সকে আপনি যখন ভুলে পরিণত করবেন, তখন মেন্টালি অনেক অনেক এগিয়ে যাবেন আপনি।
এই সপ্তমী এই এশিয়া মহাদেশের প্রথম এই টেপ বল বিপিএল কিন্তু বাংলাদেশে প্রথম খেলাটি এই মাঠেই অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে কিন্তু এই আজকে কিন্তু হচ্ছে তৃতীয় দিনে গাজীপুর লায়ন এবং ময়মনসিংহ বিভাগ খেলাটি চলছে।
ওখান থেকে একটা ভালো সার্ভিসটা পাবেন।
এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা ব্যাটিং করছেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারি জুড়ে কিন্তু অসংখ্য জনস্রোত রয়েছে এবং যারা খেলাপ্রেমী রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত করছেন এবং এই এই মাঠকে খেলাকে ঘিরে কিন্তু মাঠটিকে ব্যাপকভাবে সাজানো হয়েছে এবং পাশেই কিন্তু এই মাঠের পাশেই কিন্তু শিশুদের বিনোদনের জন্য কিন্তু একটা পার্ক রয়েছে।
বেশ ভালো বল করছেন, প্রথমে ছক্কা খাওয়ার পর জিরো জিরো সবগুলো শূন্য রান দিয়েছেন।
এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই মাঠের যে স্বপ্নদ্রষ্টা জনাব সারোয়ার হোসেন আকুল, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রমের ফলে দিন রাত পরিশ্রমের ফলে কিন্তু আজকে এই মাঠটা দাঁড় করিয়েছেন এবং তিনি কিন্তু একজন বিনোদন এবং খেলাপ্রেমী।
লাস্ট একটি বল রয়েছে ইয়াসিন ভুঁইয়া।
এবং আজকে আজকে কিন্তু তৃতীয় দিনের মতো খেলা চলছে।
সে হাফালিক আছে ইন্টারভিউতে, সেটাই হালকা প্রকাশ। আরিফ কলেজ আমাদের সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা দিয়েছেন। দুই কোন উইকেট না হারিয়ে এসেছে পৃথিবীতে, তাকে দিতে হবে খাদ্য, বস্ত্র, বাসস্থান। সোহাগ আপাতত দুই কোন উইকেট না হারিয়ে। কালচার আর মনটাকে প্রফুল্ল করা।
করে যায়, তা নাহলে এটাই মানুষই খাবে, মানুষই এটা জাজ।
সময় উপযোগী চিন্তা ভাবনা কিন্তু মাথায় এসছে একটা ছোট কাজে বলা
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গ্যালারি।
তাকে অভিনন্দন।
আজকের খেলা গাজীপুর লায়ন্স বনাম ময়মনসিংহ। আমি গাজীপুর লায়ন্সের ওনার মোহাম্মদ হোসেন প্রথমে ধন্যবাদ জানাই
আছে ছক্কা হয়েছে, প্রচেষ্টা জোরে করে সুপার
এই সুন্দর আয়োজন করার জন্য আমাদের চন্দ্র স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক
অবশ্যই
প্রধান উপদেষ্টা সাইফুদ্দিন ভাইকে। আশা করব প্রতি বছর তারা এরকম একটি আয়োজন আমাদের উপহার দিবেন।
দারুণ ফিল্ডিং।
আর আজকের খেলা অবশ্যই আমার টিম জয় আশাবাদী। আমরা গত দুটা ম্যাচের ভিতরে একটা ম্যাচ জিতছি, আজকে ইনশাল্লাহ যদি আমরা বিজয় হই তাহলে আমরা তৃতীয় রাউন্ড কনফার্ম করব।
এর জন্য আমাদের আমাদের এই খেলার আয়োজক হিসেবে সানার হোসেন আকুল মামা ব্যাপক ভূমিকা রেখেছেন। এখানে অতীতে একটি পচা পচা ডোবা নালা ছিল, যেখানে আমরা আসতেও ভয় পাইতাম, হয়তো এখন এটা এত সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে যেটাতে আমরা খুবই প্রাউড ফিল করি। আর এই ক্রিকেট খেলার আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হিসাবে আছেন আমাদের এই অঞ্চলের জনতা জনাব মোহাম্মদ।
জনাব সাজিদ, আমার বন্ধুকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সাবেক কাউন্সিলর সানার হোসেন আকুলকে এবং এক মহৎ একটা সুন্দর উদ্যোগ আয়োজন করছে। এই খেলার থেকে আমরা ছেলে সন্তানদেরকে এবং খেলামুখী করব, মাদক থেকে ছাত্র সমাজকে দূরে রাখার জন্য যে প্রয়াস করছে, এই জন্য একটা সুন্দর আয়োজন।
আসলে আমরা কি পর্যায়ে আছি পৃথিবীর মানচিত্রে, অত্যন্ত সমালোচনা দগ্ধ একটা দেশ এটা। পরিষ্কার পরিচ্ছন্নতা, লেখাপড়ার মান, খেলাধুলার মান, কর্মের মান, স্কুল কলেজগুলোর মান সারা পৃথিবীর আমার ধারণায়, আমার জানা মতে সকল দেশের চেয়ে নিম্ন পর্যায়ে বাংলাদেশ। সেই দেশে যখন এরকম একটু আলোর ঝলকানি দেখি তখন তো ভালো লাগে। ছেলেরা, বিশেষ করে ছেলেরা, মেয়েরা এখন এমন একটা পর্যায়ে এসেছে, তাদের একটু।
এই ছিল সর্বশেষ পুনম শাহ রেডিতো কালিয়াকৈর।